নারীদের প্রধান সমস্যা হচ্ছে নারী। আমি তো কোনো পুরুষ, দুইজন পুরুষকে আমি দেখছি না যে সাইবার বুলিং করছে। অনেক অশ্লীলতা দিয়ে ভরপুর এবং অনেকেই দেখছি যে অনেক জাঁকজমকপূর্ণ।
সোশ্যাল মিডিয়াতে শোবিজ তারকারা ক্রমাগত সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন। গঠনমূলক সমালোচনাকে পাশ কাটিয়ে এক শ্রেণী মানুষ প্রতিনিয়ত তাদের ব্যক্তিগত আক্রমণের মাধ্যমে কটাক্ষ ও হ্যারাসমেন্ট করছে। এই ডিজিটাল সহিংসতা ঘটার পিছনে গেল কয়েক বছর ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা কন্টেন্ট ক্রিয়েটর, ইনফ্লুয়েন্সার ও ব্র্যান্ড প্রমোটারদের অনেকখানি দায়ী করলেন অভিনেত্রী মনিরা মিঠু।
এখন যদি ব্র্যান্ড প্রমোটার আর ওনারের মধ্যে যুদ্ধ এবং সেটা খুব বস্তি লেভেলের ঝগড়াঝাটির পর্যায়ে চলে যায়, তখন দেখতে কেমন লাগে বিষয়টা? তখন সাইবার বুলিং কেন হবে না?
মনিরা মিঠু বলেন, আমি লক্ষ্য করছি ইউটিউব, ফেসবুকে ভিডিও বানানো কন্টেন্ট ক্রিয়েটর যাদের মানসম্মত কোনো কাজ নেই, অশ্লীলতায় ভরপুর, সেই সাথে অনেক জাঁকজমকপূর্ণ সাজ এবং পোশাক পরে অনলাইন প্ল্যাটফর্মে এসে হাজির হচ্ছে, যাদের বলা হয় ব্র্যান্ড প্রমোটার। দেখতে ভালো লাগবে বা আরাম লাগবে তেমন কিছু প্রেজেন্ট করছে না, অথচ ব্র্যান্ড প্রমোটার শব্দটা কত সুন্দর।
অ্যাজ এ আর্টিস্ট আমরা নিজেরাই এই জায়গাটা নষ্ট করেছি, এই ক্ষেত্রে আমাদের দোষ সবচেয়ে বেশি দিব আমি। তো ব্র্যান্ড প্রমোটার এই শব্দটা তো কত সুন্দর না?
তিনি আরও বলেন, আমি মনে করি নারীর শত্রু নারী। দুজন নারী পরস্পরের মধ্যে বিদ্বেষের কারণেও সোশ্যাল মিডিয়াতে সাইবার বুলিং হচ্ছে উল্লেখ করে মনিরা মিঠু বলেন, এই কথাটা আমি না বলে পারছি না যে নারীদের প্রধান সমস্যা হচ্ছে নারী। দুজন পুরুষকে তো দেখছি না তারা সাইবার বুলিং করছে, কিন্তু এটা তো দেখি যে এক নারী আরেক নারীকে বুলিং করছে।
নারীদের প্রধান সমস্যা হচ্ছে নারী। আমি তো কোনো পুরুষ, দুইজন পুরুষকে আমি দেখছি না যে সাইবার বুলিং করছে।
আসলে নারীর সঙ্গে নারী প্রাচীনকাল থেকে বস্তি লেভেলের ঝগড়াঝাটি হয়ে আসছে, এটা সেটা সাইবার বুলিংয়ের মাধ্যমে স্মার্ট হচ্ছে।
একজন পুরুষ।
এগুলোকে আমি বলবো অবশ্যই শিক্ষা ও রুচির অভাব।